আসো, জয় হরি বল, জয় হরি বল।
ওইখানে
আমি আরেকবার স্নান করবো।
ও দেখো দুই তিনটা কেনা হয়ে পড়া হয়ে গেছে। হ্যালো গাইস, এখন আমি আছি ঠাকুরনগরে, আর আজকে শান্তি সেবা আছে, তার জন্য আমরা সবাই চলে এসেছি। আর এখানে কারা কারা এসেছে দেখো সবাই, আমাদের টিম, মাসি মা, এখানে আমাদের টিম সব। আর আমরা যাচ্ছি। আর এই যে দেখো মন্দির, কতটা ভিড়, কি সুন্দর সাজিয়েছে দেখো, দারুণ লাগছে, দারুণ। এখানে আসলে একটা আলাদাই শান্তি। ধীরে ধীরে যাচ্ছে, কি সুন্দর লাগছে, জাস্ট ওয়াও ওয়াও লাগছে। সুন্দর গানও বাজছে। চলো দেখি আমাদের লোকজন কোথায়। আগে আমরা অনেক সকালে আসার কথা ছিল, আমাদের লেট হয়ে গেছে, 2 ঘন্টা ট্রেন লেট, মানে আমরা পাইনি মেন কথা।
ট্রেনটা পাইনি, ড্রাইভার আমাদের নেয়নি, বলছে তোমরা জল
তারপরে আবার আমাদের হাফ লোক এই আগের ট্রেনটায় চলে এসেছে 9:20, আর আমরা 10:45, মানে বুঝতে পারছো 11টা ট্রেনে এসেছি। মা আগে আগে হাঁটছে, স্নান করবে, সবাই স্নান করবে। এখন আমরা আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি ঘাটের দিকে। আর জল অনেকটা কমিয়ে দিয়েছে দেখো, ঘাটের আশেপাশে একটু ছাওয়া আছে, সেই জায়গাগুলো আমরা যাবো। আর এখানে আমাদের লোক ইয়ো তা কি বাবা, আমরা এমনিই কালো।
দেখাস না কালো হয়ে গেছে।
তো চলো,
কালা না আমরা ফসলা।
বেশ ভালোই লাগছে, সব দিক ফাঁকা ফাঁকা, ভীষণ সুন্দর এই সাইড দিয়ে মন্দিরটা লাগছে। এই যে আমাদের আর বাকি লোক আসছে ওদিক দিয়ে স্নান করে, আর এখানে আমরা সবাই বসে আছি।
এ তুই নামবি না?
ও
ওই আমি অনেক আগে ওই স্নান করেছি তো।
সবাই দেখো, এ হচ্ছে অরিজিনাল বিচ্ছু, চুমু দিয়ে ছেড়ে দেবে কিন্তু।
সবাই আছে। হ্যাঁ বিচ্ছু কম্পু শিখছিলিস নাকি?
গামছাটা তো গলা দিয়ে টানিয়ে একদম সাধু হয়ে গেছে।
আসা মানে আমাদের একটা বিশাল আনন্দ, স্বর্গ।
আমাদের স্বর্গ, স্বর্গ। অনেকে কেদারনাথ যায় বলে স্বর্গ, আমরা এখানে আসলে আমাদের স্বর্গ।
আসো আসো, জয় হরি বল, জয় হরি বল।
ওইখানে
আমি আরেকবার স্নান করবো।
ও দেখো দুই তিনটা কেনা হয়ে পড়া হয়ে গেছে মালা।
এ কটা মালা কিনেছিস?
একটাই কিনেছি,
কত করে এনেছে?
আমরা তো কিছু কিনে দিল না।
এ আজকে শান্তি সভা না দাম বেশি নিয়েছে। হ্যাঁ, এ দাদুটা ধরিস না, 30 টাকা করে।
হ্যাঁ আসো আসো আসো, বসো বসো।
ও মা, ও মা,
এই যে মা নেমে গেছে স্নান করতে। ছোট বুড়ো স্নান করবি নাকি?
এসব ভিডিওটা বানিয়ে রাখছে, পরে ছাড়বে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই পরে দেখবো, 10 বছর পর হলেও দেখবো।
এই চ্যানেলটা আমার, আমি খুলেছি, তুই বলছিলি না, তারপরে খুলেছি।
সবাই পুজো টুজো হয়ে গেছে, সব হয়ে গেছে এদের।
ও হরি বলছা। কি করবে?
হ্যাঁ ভালো করছে, ভালো করছে আমরা। হ্যাঁ
আমারও পোষাচ্ছে না।
এই প্যাকেট প্যাকেট প্যাকেট,
আসো আসো, ছবি ছবি, যা যা, ইয়ে মাসি নামছে।
এ চলে আসছি।
ও মা,
ও মা স্নান করে সেই ভাইবস নিচ্ছে, হেভি লাগছে বলো।
পিউ আগে স্নান করে না, ঘড়ি টড়ি গুলো খোলো, দেশলাই আনিনি তো।
আমার
ধরাবো কি করে? থাক মন্দিরে ধরাই মন্দিরে কেন, ওনাদের কাছে চাইলে দিয়ে দেবো।
ওই সবাই স্নান করছে, বুঝছি?
ঠিক আছে, তাহলে স্নানটা করে আসি।
মানে মনে হয় ইয়ে ছিল, মানসিক ছিল, মানসিক দিচ্ছে তাই।
দোকান আছে নাকি তার কাছে? দেশলাই
অনেক দূরে, এখন কে যাবে? ওই একটা দোকান, ওই যে ওই যে।
ওই তো দোকান।
চলো বোন, দৌড়ে একটা দেশলাই নিয়ে আসো।
আর একবার স্নান করতে ইচ্ছা করছে।
ও মাসি এখন নেমে গেছে, আর ভাইগুলো বলছে হ্যাঁ হ্যাঁ দেবো
আমাকে দেবা ভিডিওগুলো? হ্যাঁ
ভালো তো
দেবো,
তাহলে আমি আর করছি না।
ঠান্ডা জল।
ঠিক আছে ঠিক আছে আমি দেবো, কিন্তু আমার ক্যামেরা একটু খারাপ আছে বুঝছো, বোঝা যাবে তুমি, কিন্তু একটু খারাপ আছে।
ওই দেখো তোমাদের থেকেও সাহস।
এটা সব ভিডিও তুলতে ব্যস্ত, ফটো তুলতে ব্যস্ত।
ও সেই স্নান করবো
রোদ্দুরটা চলে গেছে, একটা অন্য যাচ্ছে। তোরা কর না বেশিক্ষণ ধরে।
আমার মেয়েটা পরে যদি বলে না আমি জলের থেকে উঠবো না, তখন চুলে ইয়েতে ধরে টেনে নেবো।
চলে যাও চলে যাও, শুকিয়ে যাবে গায়ে, যা গরম।
ঠিক আছে করিস কোন বাগানে শুয়ে বসে।
এবার স্নান করবে বলে কান্না করছে। ও ওই মামি দেখো কি সুন্দর সাঁতার কাটছে।
এটা আমাদের এটা আগে আসার আমার ভুল হয়ে যাবে না মাথা।
ও অনুপমা,
এটা সব আমরা পুকুরে সাঁতার কাটছে আর আমরা আর হচ্ছে না।
তোমার আর হচ্ছে না? এ স্নান করবে বলে কি করছে দেখো।
আগে এসে ভুল হয়ে
হ্যাঁ আগে এসেই ভুল হয়েছে। স্নান করে মারাত্মক মজা। জয় হরি বল। এরা মাথায় হাত দিয়ে বেশ সুন্দর সুন্দর ফটো তুলছে। এই যে ও সাঁতার কাটতে কাটতে চলে গেছে দেখো কত দূর। দেখো আমাদের লোকজন সবাই স্নান করছে, মাসি মামি আর আমার মা।
কাছ থেকে নিতে হবে।
এ তাড়াতাড়ি করো, ফটো তুলবো। সবাই গঙ্গা সিঁদুর মানে গঙ্গা পুজো দিচ্ছে। দেখো আমার মায়ের হাতে তেলের বোতল, আর এখানে সিঁদুর সবকিছু, তেল, তারপরে হচ্ছে ধূপকাঠি মোমবাতি নিয়ে আসা হয়েছে, যেগুলো দিয়ে ওরা এখন স্নান করে নিচ্ছে আর ঠাকুরকে স্নান করিয়ে পুজো দিয়ে দিচ্ছে। ঘাটে এটা করতে হয় আমাদের নিয়মে। প্রণাম করে নিল, দিদার ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দিচ্ছে। সব আমাদের জিনিসপত্র।
এ অনুপা, ও মামি, ও মামি, এটা তোমাদের, তোমাদের এই ব্যাগটা? ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার কাছে রাখছি, পিছনে চলে গেছে তাই।
ঠিক আছে,
ওই তো তাই জন্যই আরো বেশি। এই যে পুজো দিয়ে নিচ্ছে দেখো,
দে ধরো তো, ওকে নিয়ে নিচ্ছে। আমার এই ফটোটা আমি তোরগুলো তুই নিয়ে নে, তারপরে আমারগুলো আমি নিয়ে
ভীষণ আনন্দ করছে। আমার ছোট বোন স্নান করতে পারছে না বলে পা ধুতে চলে গেছে দেখো। ও এ তুমি স্নান করবে না আর? স্নান দান করে যাচ্ছি এখন, আমরা স্নান দান করে যাচ্ছি পুজো দিতে। আমাদের এক টিম ওখানে বসে আছে আর আমরা যাচ্ছি পুজো দিতে। তো চলো পুজো টুজো দিয়ে নি। চলো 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 চলো, দেখতে গেছে আর আমাদের কাছেই ছিল। এটা কি সুন্দর লাগছে। চলো এবার গিয়ে পুজোটা দিয়ে আসি, মন্দিরে ঢুকি। এখানে সব জল নেওয়া নেওয়ি হচ্ছে, আর এখানে চলো মন্দিরে যাই। আর এখানে গান বাজানোর জন্য সব লোকজন চলে এসছে। এখানে অনেক গোসাইরা আছে, অনেক লোক, অনেক পেপার পাতিয়ে দিয়েছে বুঝলি। এখানে এসে বসলেও হবে।
টাকা লাগাবে যে
পাখা টাকা লাগিয়ে দেবে, গরমে মানুষ পারে। চলো এবার মন্দিরে ঢোকার পালা।
ও তো পাখা লাগানোই আছে, আরো লাগাবো।
এ আমি দৌড়ে উঠবো, সে একটা ভিডিও করে দিবি ঠিক আছে? আমার ক্যামেরাটা একটু ভালো আসছে না রে আজকে। হ্যাঁ আরে এখন ভিডিও করে রাখার পরে গান সেট করে দেবে, নাহলে একবার পুজো দিয়ে আসি তারপরে আবার হবে। চলো এবার যাচ্ছি,
পুজো পুজো দেওয়া হয়ে গেল, আবার যাবো।
পুজো দেওয়া হয়ে গেছে এনাদের। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। সামনে পুজো হোক।
কি শাড়িটা দারুণ লাগছে। না ওরা এ শোনা এদিকে চলো।
কি ভিডিও? আর এদিকে ভালো আসবে না, এদিকে তাকাচ্ছি তারাও। এখন আমরা পুজো দিতে বসে গেছি, দেখো ঠাকুরের সামনে আছি। সুন্দর মন্দির সাজিয়েছে। একটা শর্ট ভিডিও ভালো করে করতে হবে। এ তোর ফোনে তো কোনো ভিডিও করা হলো না রে। আজকের পিয়ার ঠাকুরের জন্মদিন, প্রিয়নাথ ঠাকুরের, আর তাই জন্য মন্দিরটা সুন্দর সেজে উঠেছে। এটা তো পিছন সাইড দেখাচ্ছি। আর এই দেখো আমাদের টিমের লোক সব পুজো টুজো দিয়ে এক এক করে মন্দির ঘুরছি। আর তোমরা জানো, তোমরা তো সবাই জানো, এটা হচ্ছে আমাদের ঠাকুরনগর মন্দির। আর এখানে আছে ঠাকুর সুন্দর। এই দোকানটা 12 মাস বসে। আর আজকে অনেক লোক এসেছে, যেহেতু আজকে প্রিয়নাথ ঠাকুরের জন্মদিন, তাই জন্য এখানেই সমস্ত অনুষ্ঠান হচ্ছে। আর এখানে অনুষ্ঠানে অনেক লোকজন এসেছে গাড়ি গাড়ি ভর্তি করে।
এই যে হচ্ছে আমলকি গাছ, আর এই যে ঠাকুর বাড়ি, ঠাকুর বাড়ি। আর আমের থোকাটা জাস্ট দেখো, মানে এটা দেখার মতন তো। এক জায়গায় সবাই ভিডিও করবে তো। দেখো কি সুন্দর। আমাদের কিছু লোক খেতে বসে গেছে, এখন খেতে দিয়ে দিয়েছে। দেখো এখানে হতে পারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা নেবে, পাবে ট্রেন, পাবে এখন ট্রেন। এখানে এখন আমাদের লোকজন আসছে।
আমরা অলরেডি ফেমাস হয়ে গেছি, দেখি ভিডিও।
হ্যাঁ দেখেছি দেখেছি, আমরা ভাইরাল।
আমরা অলরেডি পুজো দেওয়ার সময় ফেমাস।
আর এখানে এখন দল ঢুকছে, এখন 3টে, এখন 3:30 বেজে গেছে। এখানে সবাই রয়েছে আমাদের দলের লোক।
দেখিসনি?
আমার নাকি আরেকটাতে ভাইরাল হয়েছে তোমরা।
হ্যাঁ দেখাচ্ছি তো, দেখ না, আমি তো খুঁজে খুঁজে বেড়াই। আরে কোথা থেকে পলকের ফোনে দেখেছে
এ বসো তোমরা বসো।